তো ডার্বিটা উড়িষ্যায় ইচ্ছা করে ফেলা হয়েছে যাতে কলকাতার মানুষ একটু শীতে কাঁপে, মানে মোটামুটি তাই মনে হচ্ছে যেভাবে ঠান্ডাটা বাড়ছে। তো আজকের ভিডিওতে আমরা ডিসকাস করতে চলেছি কিন্তু মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল 19 তারিখ যে ডার্বি রয়েছে সেখানে ইস্টবেঙ্গলের প্রথম একাদশ কেমন হতে চলেছে বা কেমন প্রথম একাদশ আমার মনে হয় বা আমি এক্সপেক্ট করছি। এটা পুরোপুরি আমার মতামত বা আমাদের চ্যানেলের পক্ষ থেকে মতামত। তোমাদের যে মতামতটা সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর কি মনে হচ্ছে ডার্বির রেজাল্ট ইস্টবেঙ্গল সমর্থকদের কাছ থেকে অবশ্যই জানতে চাইছি। আর মোহনবাগানের প্রথম একাদশ আশা করছি কাল সকালে বা কাল রাতের মধ্যে আমি দিয়ে দেবো, যেটা আমার মনে হয়, ঠিক আছে। তো প্রথম কথা, মোহনবাগানের চাপের বিষয় কোনটা? মোহনবাগানের চাপের বিষয় হলো Dimitri Petratos, Hugo Boumous, Kiyan Nassiri and Abhishek ছেলেটা। মাঝমাঠে অভিষেক, হুগো বুমোস মাঝমাঠ দুটো উইং দিয়ে অপারেট করছে, দিমিত্রি পেত্রাতোস পুরো মাঝমাঠটা জুড়ে ফুটবল খেলছে, ভাই দূরপাল্লা শট রয়েছে দিমিত্রি, ভাই টপ লেভেলের ফুটবলার কিন্তু দিমিত্রি। এটা ইস্টবেঙ্গল সমর্থকরাও আশা করি মেনে নেবে, কারণ দিমিত্রি যে কোয়ালিটির ফুটবলার তার ভাই ধারে কাছ দিয়ে এই মুহূর্তে যায় না কিন্তু ওই জেসন কামিন্স বা আরমাদো সাদিকু। দিমিত্রি পেত্রাতোস তুখোর ফর্মে নেই বলাটা ভুল, আবার আছে বলাটাও ভুল, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে দিমিত্রি কিন্তু সেই পরিমাণ সাপোর্টটা পাচ্ছে না যে সাপ্লাইটা তার কাছে আসবে, তাকে এখন কিন্তু নিজেকে তৈরি করে নিতে হচ্ছে বল। অন্যদিক থেকে হুগো বুমোস অফ ফর্মে থাকলেও হুগো বুমোস যে কোনো দিন জ্বলে উঠতে পারে, কারণ যে পরিমাণ ট্যালেন্টেড প্লেয়ার, যে পরিমাণ স্কিলফুল প্লেয়ার, ভাই যে কোনো জায়গা থেকে যা খুশি করে দিতে পারে। আর ইয়ং ট্যালেন্টদের মধ্যে কিয়ান নাসিরি দুরন্ত। ইস্টবেঙ্গলের অবশ্যই ভাবতে হবে ডিফেন্সের রাজকে নিয়ে এবং মাঝ মাঠে অভিষেককে নিয়ে। মানে মোহনবাগান যেহেতু মাঝ মাঠ থেকে বিল্ড আপ প্লেটা দিমিত্রি হুগো বুমোসরা করছে, ভাই এই সাপ্লাই লাইনটা আর কিয়ান নাসিরির দিক থেকে মোটামুটি উইং প্লেটা অফ করে দিতে হবে। এবং আমি এক্সপেক্ট করবো ইস্টবেঙ্গলের 6 বিদেশি যেখানে ইস্টবেঙ্গল ইউজ করতে পারছে সেখানে দাঁড়িয়ে ভাই 4-4-2 ফরমেশানে যদি কোচ কার্লোস কুয়াদ্রাত যায় সেটা আমার মনে হয় বেটার হবে। কারণ এই মুহূর্তে কিন্তু মোহনবাগান যে টিমটা রয়েছে তার ন্যাশনাল টিমে কিছু প্লেয়ার বেরিয়ে গেছে, ইয়ং একটা টিম খেলছে এবং কোচ হাবাস যতই হোক অনেক দিন পর তিনি টিডি থাকুক আর যাই থাকুক কোচ হিসাবে দায়িত্ব নিয়েছে, আর তিনি ডিফেন্সিভ কোচ এবং সেই ডিফেন্সিভ কোচের ওপর পুরোপুরি অ্যাটাকিং ফুটবল কিন্তু ইস্টবেঙ্গলের খেলাটা উচিত হবে। সেখান দিয়ে দাঁড়িয়ে জোড়া স্ট্রাইকারে যাওয়াটাও ইস্টবেঙ্গলের দরকার। তো প্রথম একাদশে গোলকিপার অবশ্যই ভাই প্রভসুখান গিল, ভাই ইস্টবেঙ্গলের বিরাট অ্যাডভান্টেজের জায়গায় রয়েছে প্রভসুখান গিল। ভাই এমন অনেক ম্যাচ আইএসএল বা এবারে এই মুহূর্তে দাঁড়িয়ে সুপার কাপ বলো বা ডুরান্ডে প্রভসুখান গিলের জন্য কিন্তু ইস্টবেঙ্গল নিশ্চিত কিছু পয়েন্ট ঘরে তুলতে পেরেছে। অন্যদিকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের ডিফেন্সে মূল স্তম্ভ হিজাজি মাহেরের পাশে থাকবে পার্দো, একদিকে রাকিব, অন্যদিকে নিশু কুমার। এখানে কোচ তার ইচ্ছা মতো চেঞ্জেস করতে পারে। মাঝ মাঠে অবশ্যই একদম মিডিল পয়েন্টে থাকবে সৌভিক, দেন থাকবে বোরজা, ঠিক আছে। একটা সাইডে থাকবে তোমার সাউল ক্রেসপো, অন্য সাইডে থাকবে নন্দা কুমার। একদম ওপরে যে দুজন থাকবে তারা তো অবশ্যই জানো, সিভেরিও টোরো বা ক্লেটন ডে সিলভা, এর মধ্যে একজন, সাথে একজন বিষ্ণু, বা সিভেরিও টোরো এবং ক্লেটন ডে সিলভাকে একসাথে নামানো যেতে পারে, যদিও লাস্ট ম্যাচে গোল পেয়েছে সিভেরিও। বিষ্ণুর থেকে একটু হলেও এক্সপিরিয়েন্স, বাট বিষ্ণু থাকলে ছটফট করবে এবং মোহনবাগান ডিফেন্সের একটু বেশি হলেও অসুবিধা হবে সেখানে অবশ্যই। এবার যে আমি বললাম সৌভিকের পাশে বোরহা, সাউল ক্রেসপো কেন নয়, দেখো মোহনবাগানের অ্যাটাকটা কিন্তু কিয়ান নাসিরি বলো, হুগো বুমোস বলো, দিমিত্রি পেত্রাতোস বলো, মাঝে মাঝে জেসন কামিন্স কিংবা সাদিকু, এরা কিন্তু যে কোনো উইং দিয়ে যে কোনো সময় ঢুকে অপারেট করতেই পারে। তো সেখান থেকে দাঁড়িয়ে সাউল ক্রেসপো যেহেতু ডিফেন্সিভ এবিলিটির প্লেয়ার এবং তিনি ওই ডিফেন্সের সাথে সাথে কিন্তু সুন্দরভাবে অ্যাটাকও বিল্ড আপ করতে পারে। যে ম্যাচটা নর্থ ইস্টের এগেনস্টে ইস্টবেঙ্গল 5 গোল মেরেছিল, সেই ম্যাচটায় কিন্তু সাউল ক্রেসপো কিছু কিছু সময় লেফট উইং দিয়ে ঢুকেছে, কিছু কিছু সময় রাইট উইং দিয়ে ঢুকেছে। হ্যাঁ, ক্রস বাড়ায়নি অবশ্যই, তিনি কিন্তু সুন্দর করে 1-2 বা ওয়াল প্লে করে কিন্তু বলগুলোকে জায়গা করে দিয়েছে অন্যান্য প্লেয়ারদের জন্য। তিনি খুব পরিমাণে প্লেয়ার টানতে পারেন। সাথে যেহেতু ডিফেন্সিভ এবিলিটিটা খুব সুন্দর আছে, তিনি ডিফেন্সের কাজটাও, যে উইং দিয়ে যে অ্যাটাকগুলো হবে সেটা কিন্তু সাউল ক্রেসপো আটকে দিতে পারে। অন্যদিকে দাঁড়িয়ে নন্দা কুমার ভাই স্পিডি প্লেয়ার, যেরকম পরিমাণ তিনি ওভারল্যাপ করে যাবেন উইং দিয়ে ক্রস বাড়ানোর জন্য, ইনস্টেপ আউটস্টেপ করে ঢুকে গিয়ে শট করার জন্য, যেরকম ডুরান্ড কাপের ডার্বিতে গোল করেছিলেন সেরকম তো করবেন। সাথে যেহেতু স্পিড আছে, স্প্রিন্ট টেনে নিয়ে কিন্তু ডিফেন্সিভ এবিলিটিটাও তার যথেষ্ট ভালো, কারণ প্রেশার করতে পারবে প্লেয়ারকে তার স্পিডের জন্য, বল স্ন্যাচ করে নিতে পারবে এবং নিশু কুমারকে হেল্প করতে পারবে, তাই জন্য কিন্তু অবশ্যই। এবং তার পরবর্তীতে বিষ্ণুকে রাখা হতে পারে বা নন্দার জায়গায় প্রথমে বিষ্ণুকে, বাট আমি মনে করছি না, নন্দা অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার, আর ডার্বিতে ভাই এক্সপিরিয়েন্স প্লেয়ারই দরকার। আর নন্দা কুমারের যেহেতু গোল করার এক্সপিরিয়েন্স আছে ডার্বিতে, দুটো ডার্বি খেলে ফেলেছেন, তো সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই নন্দা কুমার আমার কাছে ফার্স্ট চয়েস।
কার্লোস কুয়াদ্রাত অবশ্যই ট্রাম্প কার্ড হিসাবে ইউজ করবেন ভাই সৌভিক চক্রবর্তীকে, অজয় ছেত্রীকেও করতে পারেন। অন্যদিকে টিঙ্কু বলে যে প্লেয়ারটি এসছে তাকেও কিন্তু ইউজ করতে পারেন, তাকে কিন্তু লাস্ট ম্যাচেও রিজার্ভ বেঞ্চে দেখা গেছে। তো দেখা যাক মগজাস্ত্রের লড়াইয়ে ভাই কে জেতে, কার্লোস কুয়াদ্রাত না অ্যান্তোনিও লোপেস হাবাস। অন্যদিকে যে নিউজটা বেরিয়ে এসেছিল কিন্তু যে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের পাশাপাশি পিচে প্র্যাকটিস হবে, তো সেখান থেকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত প্র্যাকটিস করাননি। এবং আরও একটা ভালো জিনিস যেটা, যে ইস্টবেঙ্গলে সিভেরিও গোল পেয়েছে, ইস্টবেঙ্গলে ক্লেটন গোলের মধ্যে রয়েছে, এবং ইস্টবেঙ্গল কিন্তু সেট পিস যে রুটিন প্র্যাকটিসটা যেটা করছিল লাস্ট ম্যাচে সেখান থেকেও গোল পেয়েছে। তো দেখা যাক, ইস্টবেঙ্গল হয়তো ড্র করলে পরের রাউন্ডে যাবে, সেমিফাইনালে যাবে, তবে আমার মনে হয় না ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত ড্রয়ের আশায় থাকবেন। দেখা যাক বাকিটা। তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করে দিও ভাই, লাইক প্রচণ্ড কম পড়ছে, তাই অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।